গুড মর্নিং সকলকে সকলকে আমার চ্যানেলে নতুন করে অনেক অনেক welcome. তো আজকে তোমাদের জন্য একটা বড় ভ্লগ শ্যুট করছি। তো বড় ভ্লগটা অ্যাকচুয়ালি লাস্ট দুদিন ধরে শ্যুট করছিলাম, বাট কালকে আমার সাথে একটা বাজে ঘটনা হয়ে গেছে। সেটা হচ্ছে গিয়ে আমার ফোন থেকে প্রায় 2500 ভিডিও ফটো ডিলিট হয়ে গেছে, যার মধ্যে ছেলের প্রায় নাই নাই করে 200-250 ফটো ভিডিও ডিলিট হয়ে গেছে।
আমার
তো আর যে ভ্লগগুলো শ্যুট করছিলাম সেগুলোও ডিলিট হয়ে গেছে, তো সেই কারণে সেগুলো তো দিতে পারিনি। ভ্লগটা শ্যুট করছিলাম একটা পারপাসে, সেটা হচ্ছে গিয়ে ডাইপার নিয়ে আমার অভিজ্ঞতা যেটা, সেটা আমি শেয়ার করছিলাম। সেটা তোমাদের সাথে আমি ছোটো ছোটো মিনি ভ্লগ করে শেয়ার করে দেবো। আজকের বড় ভ্লগটা জাস্ট আমরা মা বেটুতে সারাদিন কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। অনেকক্ষণ সকাল হয়েছে, আমার বেটু 3টের সময় একবার উঠে খায়, আবার ঘুমিয়ে যায়, আবার 5টা থেকে উঠে থাকে, এখনও জেগে আছে। তো যাই হোক, এখন বাজছে প্রায় 9টা। এতক্ষণ ওর বাবা ছিল, সাথে ও খেলছিল বেটু।
বাবু।
তো যাই হোক, চলো ওর সাথে খেলার পর এখন ও নিজে নিজে খেলছে একা একা। এতক্ষণ আমার সাথে খেলছিল, আমার কোলে ছিল, এখন ও নিজে নিজে খেলছে। এখন আমি যাবো একটু কফি বানাবো। ও হো হো, কি ও ওদিক থেকে আওয়াজ দিচ্ছে, কারণ দেখছি যে মা একা একা কথা বলছে। তো যাই হোক, আমি এখন কফি বানাবো, আর একটু খিদে খিদে পাচ্ছে, তো দেখি কি খাওয়া যায়।
আমার এই ক্লিপের ভয়েসটা কোনোভাবে মিস হয়ে গেছে, কোনো রকম শোনা যাচ্ছে না, তাই আমি বলে দিচ্ছি। এখানে আমি ব্রেড পকোড়া আর কফি নিয়ে বসেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম, বাকিটা দেখতে থাকো।
একে দোল দোল করাচ্ছি, কারণ আমাকে কিছু কাজ করতে হবে। তো যাই হোক, এখানে এই যে এখানে বিছানাটা পরিষ্কার করে ফেলেছি, বাট বালিশের ওয়ারগুলো খুলে দিতে হবে, কারণ বালিশের ওয়ারগুলো অনেক দিন ধরেই পরানো রয়েছে। তো এখানে এই যে বালিশের ওয়ার কিছু খুলেছি, কিছু রেখেছি এরকম। এখানে প্রচুর যে বিছানাটা সেটা ঝেড়ে পরিষ্কার করে ওখানে করতে হবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, প্রচুর কিন্তু স্নান টান সব কিছু হয়ে গেছে। ওই যে ওখানে কম্বলগুলো আর প্রচুর অয়েল ক্লথটা মিলে দিয়েছি। এখানে আমি ভাত বসাবো, আজকে টাইম নেই, তাই আলো চালের, এটাকে কি চাল বলে জানি না, এতে পোকা পোকা মতন হয়ে এসছে, বাট এটাকে ভালো করে ধুয়ে আমি ভাত বসাবো। তো আমার ছেলে যতক্ষণ না ঘুমোচ্ছে আমি কোনো কাজ করতে পারছি না। তো ওর ঘুম ঘুম ভাব চলে এসেছে, যদি ও ঘুমোয় তবেই আমি কাজ করতে পারবো, এই হচ্ছে ব্যাপার। তো ওকে এই দোল দোল করাতে করাতেই আমি কাজগুলো সারছি। এর মধ্যে নিশ্চয়ই ও ঘুমিয়ে যাবে। মাঝে আমি বাসনপত্রগুলো পড়েছিল কালকের, সেগুলো ধুয়েছি, তো অনেকগুলো কাজ সেরেছি। তো চলো বাকিটা শেয়ার করবো তোমাদের সাথে। এখানে আমার বিছানা পুরো কমপ্লিট, বিছানা চাদর টাদর ইয়ে হয়ে গেছে। আর এখানে আমার পুজো শুয়ে আছে, এই যে পুজো এখানে শুয়ে রয়েছে। আর এখানে ওর জিনিসপত্র সমস্ত কিছু, এই যে ওর জিনিসপত্র সমস্ত কিছু রয়েছে। এখানে পুজো খেলছে, পুজোর বিছানা হয়ে গেছে, আর এদিকে আমাদের বিছানা হয়ে গেছে। এখন আমি এগুলো কাচতে, যেখানে কাচতে দেবো, তো সেই জন্য বাথরুমের কাছে রেখে আসি। এরপর এগুলো গোছানো বাকি আছে এখনও, সব এই যে দেখতে পাচ্ছ অগোছালো অগোছালো হয়ে রয়েছে, তো সেগুলো গোছাতে হবে। তো দুপুরে মোটামুটি অনেকগুলো কাজ সেরেছি, দেন তারপরে সেদ্ধ ভাত হয়েছিল, খেতে বসেছি। ছেলেকে ঘুম পাড়িয়েছিলাম, বাট ওই ঠিক এক গাল এরকম মুখে তুলেছি, ছেলে উঠেছে, ছেলেকে কোলে নিয়ে খেয়েছি।
এখন এই যে মহারাজা এখানে কোলের মধ্যে হাঁ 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 করে খেলছে। তো যাই হোক, আজকে স্নান আমার হয়নি, ওই কাক স্নান করেছি যাকে বলে, এক মুখ গা মাথায় জল ঢেলেছি, ছেলে এমন বিকট চিল্লে কেঁদে উঠেছে, আমি ছুটে এসেছি ওই অবস্থাতেই। গায়ে মানে মুখে ফেস ওয়াশ দেওয়ারও সুযোগ হয়নি, সাবান মাখারও সুযোগ হয়নি, মাথাটাও ঠিক করে ভেজানোর মতন সুযোগ হয়নি, জাস্ট এক মগ জল ঢেলেছি মাথাতে, পুরো মাথাটাতে। তো যাই হোক, আমার দিন এরকম করেই কাটছে বিধ্বস্ত অবস্থায়। আমি জানি না ক্যামেরাতে আমাকে বিধ্বস্ত লাগছে কিনা, বাট লিটারেলি বলছি, আমি নিজে যদি আয়নার সামনে গিয়ে, ওই কী হলো খেলু খেলু করতে করতে কী হলো, আমি নিজে যদি আয়নার সামনে গিয়ে দাঁড়াই, আমার নিজেকে মঞ্জুলিকার বাইরে আর কিছু লাগবে না, জাস্ট মঞ্জুলিকা লাগবে। হ্যাঁ, ওই ফিল্মে যে মঞ্জুলিকা ছিল না, এরকম টাইপের, আমার ঠিক সেরকম লাগছে নিজেকে। বাট বাবুকে দেখবেন, বাবু কিন্তু একদম শহুরে বাবু হয়ে আমার কোলে শুয়ে আছে। ওনাকে দেখাচ্ছি এক সেকেন্ড। এই দেখুন, উনি কিন্তু একদম পরিষ্কার হয়ে, পরিষ্কার জামা কাপড় পরে একদম সুন্দর মতো, মোজাটাও পরেছিল বাট খুলে ফেলেছে। তো যাই হোক, মোজা পরেছিল, কানে টুপি তো কোনোদিনই পরে না, ঘর গরম থাকে তাই ওকে পরাইও না, ঘেমে যায়, একটু আগে মাথা টাথা ঘেমে গেছিলো। তো যাই হোক, এই যে বাবু কিন্তু শহুরে বাবু হয়ে রয়েছে। বাট বাবুর মায়ের মুখ চিড়চিড় চিড়চিড় করছে, ঠোঁটটা ফেটে ফেটে যাচ্ছে, কিছু লাগানোর মতন সুযোগ হচ্ছে না, কারণ ওকে যদি আমি, দেখতে পাচ্ছেন তো কোলের মধ্যে শুয়ে কান্না করছে, তাহলে ওকে যদি আমি এখন নিচে শোয়াই কি হবে? আর সত্যি বলবো, আমি না ছেলের কান্না একটা সেকেন্ড আমি সহ্য করতে পারি না। এক সেকেন্ডের জন্য যদি ছেলে কাঁদে, আমার মনে হয় যেন আমার মাথার ওপর পাহাড় ভেঙে পড়ছে। তো যাই হোক, এভাবেই চলছে। একটু কফি খাওয়ার ইচ্ছে হচ্ছে, এখন সন্ধে হয়ে গেছে, আমার কপালে সেটাও জুটছে না। মাথাটা পুরো লিটারালি মনে হচ্ছে আমার মাথার উপরে কেউ 10-20 কিলোর একটা পাথর বসিয়ে রেখেছে। যাই হোক, চলুন দেখতে থাকুন। এখন এই মহারাজকে আমাকে এইভাবে নিয়ে বসে থাকতে হবে। এই মহারাজ এখন এইখানে বসে বসে খেলু করবে, আর এই মহারাজকে আবার আচ্ছা, এই মহারাজকে আমাকে এখানে নিয়ে বসে থাকতে হবে। বেটুর কথা চলছে, পাপা এসে আগে সবার আগে ব্রাশ হচ্ছে, এখানে বাবা বেটুর কথা চলছে।
ভীষণ ঠান্ডা বাইরে, ভীষণ।
আর ওর বাবা আজকে কি কি এনেছে চলো দেখাই। চলো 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 চলো। এই যে এখানে এনেছে পকোড়া, আর সঙ্গে এটা রাতের ডিনার বিরিয়ানি, আর এই যে দুধ এনেছে, এই যে এখানে কফি হচ্ছে, এখন খাওয়া হবে কফি আর এই যে পকোড়া। চলো।
কফি একটু।
কাসন্দি সসটাই তো দেয়নি। এই যে টপি দাদা, এই যে টপি দাদা, এই যে ভাই, এই যে ভাই, কেউ কারোর দিকে তাকাচ্ছে না। এই বাবা, এই যে টপি দাদা, এই যে ভাই, থাক থাক, তুই নিয়ে বস, তুই কিছু করবে না, নিয়ে বস। এই যে ভাই, এই যে কুচু কুচু ভাই, এ ভয় করছে। টপি দাদার সঙ্গেই তো তোমাকে খেলু করতে হবে। তুমি ভয় করলে হবে বাবা? তুমি ভয় করলে কি হবে? হুম, আবার হুম। ওই দেখো টপি দাদা আবার দেখতে উঠেছে। তুমি কি পারমিশন দেবে টপি দাদাকে একটু তোমার বিছানায় উঠতে? তুমি কি দেবে পারমিশন পাপা? ও বাবা, আয়, টপি দাদা তোর সঙ্গে খেলু করতে চাইছে তো। তুই খেলু করবি? টপি দাদার সঙ্গে একটু খেলু করবি? ওটা বাবা, ওটা বাবা। হ্যাঁ, ওই যে এটা, এটা এটা টপি দাদা, ওটা টপি দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলতে চাইছো? তুমি বলতে চাইছো? কি বলতে চাইছো বাবা? তো কাল হচ্ছে সানডে, কাল আমরা যাব হচ্ছে ওই বাড়ি। পুচু প্রথমবারের জন্য যাবে তার দাদুর বাড়ি। কালকের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আজকে আপাতত বিরিয়ানি খেয়ে আজকের মতন টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.